হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের শোরুম থেকে আসলে এই যে শোরুম কোয়ালিটির যে প্যান্টগুলো আছে রেশু করা আসলে মূলত, হ্যাঁ আমাদের তো কোয়ালিটি আছে কয়েক পদের, এর ভিতর যেটা মোটামুটি ভালো কোয়ালিটির ভিতরে এইটা এক ভাই যাচ্ছে, এটা হচ্ছে বরিশাল, হ্যাঁ প্রায় সাতাত্তর পিস প্যান্ট আর কি যাচ্ছে, এজন্য এটা গুণা তাকে বুঝাই দেওয়া হচ্ছে, এখন কুরিয়ারে চলে যাবে। এই জন্য আসলে ভিডিওটা করা যে আপনাদের সাথে শেয়ার করলাম যে দেখেন ইনশাল্লাহ বারো বান্ডিল মাল টোটাল সাতাত্তর পিসের ভিতরে, তাহলে গুণ গুণা আপনাদের দিয়ে দিচ্ছে।
বারো বান্ডিল মাল, বারো বান্ডিল মাল হচ্ছে।
আর যে কোনো ভাইয়ের লাগে দোকানদার আমাদের সাথে যোগাযোগ করবেন, যারা ব্যবসা করেন ইনশাল্লাহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
এক, দুই,
যাদের শোরুম কোয়ালিটি দরকার শোরুম কোয়ালিটি নিতে পারবেন।
নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো,
আমাদের আরও আইটেম আছে, হ্যাঁ আমাদের আরও অনেক আইটেম আছে, দ্রুত যোগাযোগ করে আমাদের থেকে মালগুলো আপনারা কালেকশন করতে পারবেন যাদের প্রয়োজন।
সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ।
আসলে মালগুলি গুনে দিচ্ছি
বাইশটা, বাইশটা এক রিজনেবল প্রাইসে, প্রাইসটা বলে দেবেন।
এবং প্রাইসটা রিজনেবল প্রাইসে। এগুলো আমরা সাতাত্তর পিস একবারে তাদের তার সাথে দিয়ে দিলাম।
বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, তিরিশ,
আসলে প্রাইসটা একটু কমেই দিলাম, সে একবারে সাতাত্তর পিস নিছে, এই জন্য তাকে একটু কনসিডার করে দিলাম। পার পিস তিনশো সত্তর টাকা করে বিক্রি হয়েছে এগুলো, তিনশো সত্তর টাকা। আরও আছে চারশো বিশ, হ্যাঁ তিনশো নব্বই, বিভিন্ন ক্যাটাগরির প্যান্ট আছে, আপনারা দ্রুত যোগাযোগ করবেন।
তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, সাতত্রিশ, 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 আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, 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 বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ,
হ্যাঁ তাহলে আপনারা যাদের প্রয়োজন দ্রুতভাবে এখনই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে মাল আপনারা কালেকশন করতে পারেন ইনশাল্লাহ। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এগুলো না শুধু টি শার্ট আছে, শার্ট আছে, পোলো শার্ট আছে, যাদের যেটা প্রয়োজন কালেকশন করে নিয়ে নিতে পারেন।
উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বায়ান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, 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 ছিয়ান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট।
ওকে, ভিডিওটি আর লম্বা করলাম না। ভিডিওটি ভালো লাগলে আমাদের লাইক করবেন, শেয়ার করবেন ও আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
এক।